গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তত্ত্বাবধায়কের কার্যালয় 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল ঝিনাইদহ থেকে স্বাস্থ্য বিভাগের বিভিন্ন অধিদপ্তর সহ ঝিনাইদহ জেলা ফার্মাসিউটিক্যালস রিপ্রেজেনটিভ অ্যাসোসিয়েশন ও ম্যানেজার ফোরাম ঝিনাইদহ বরাবর জরুরি নোটিশ প্রদান করেছেন। নোটিশে বলা হয়েছে, এতদ্বারা বিভিন্ন ঔষধ কোম্পানির মেডিকেল প্রতিনিধিদেরকে জানানো যাচ্ছে যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের স্মারক নং 45000001609900924219 তারিখ 17/8/2024 মোতাবেক কোনো ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ বা বিভিন্ন কোম্পানির ডিলার কোনোভাবেই হাসপাতালের ভেতরে প্রবেশ করতে পারবেন না মর্মে নির্দেশনা প্রদান করা হয়েছে। সে কারণে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল ঝিনাইদহে ঔষধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ বা বিভিন্ন কোম্পানির ডিলার কোনোভাবেই হাসপাতালের ভেতর প্রবেশ না করার জন্য নির্দেশক্রমে অনুরোধ জানানো হলো। যদি এর ব্যত্যয় ঘটে তাহলে ওই কোম্পানির মেডিকেল প্রতিনিধিদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই প্রেক্ষিতে আজ 3রা সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার সরজমিনে 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল ঝিনাইদহে সংবাদ সংগ্রহে গিয়ে মেডিসিন কোম্পানির কোনো প্রতিনিধি হাসপাতালের অভ্যন্তরে চোখে পড়েনি। নাম না প্রকাশ করার স্বার্থে এক ভুক্তভোগী জানান, যদি প্রত্যেক সরকারি বেসরকারি হাসপাতালে মেডিসিন কোম্পানির প্রতিনিধিদের প্রবেশে জাতীয়ভাবে এই ধরনের বিধিনিষেধ প্রয়োগ করা হয় তাহলে বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাতের চেহারাই পাল্টে যাবে। তিনি এও দাবি করেন যে আজ অনেক শান্তিতে হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে বাড়ি যাচ্ছি। এর আগে ডাক্তারের চেম্বারের সামনে বিভিন্ন মেডিসিন কোম্পানির প্রতিনিধিদের ভিড় লেগে থাকত এবং চেম্বার থেকে বাইরে বের হলেই আমাদের প্রেসক্রিপশনের ছবি ওঠানোর জন্য উদগ্রীব হয়ে পড়ত। এই অবস্থায় আমরা সাধারণ রোগীরা বিব্রতকর পরিস্থিতিতে পড়তাম, কারণ আমার ব্যক্তিগত তথ্য দেখার অধিকার ডাক্তার বাদে অন্য কারো নেই।